আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি ফরিদপুর জেলার ভাঙ্গা থানার বগাইল টোল প্লাজায়। কিছুদিন আগেও এই টোল প্লাজার নাম ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সময়ের পরিবর্তনে এখন নাম হয়েছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। আসলে মুসলমানদের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বাংলার আকাশে কালেমার পতাকা এখনো না উড়লেও বাংলাদেশে যে ইসলাম কায়েম হয়েছে তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে এই টোল প্লাজা। আজকে এই টোল প্লাজার নাম পরিবর্তন করার জন্য এসেছে বিভিন্ন কওমি মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকেরা। রয়েছেন আল্লামা মধুপুরী পীর সাহেব হুজুর হাফিজাহুল্লাহ।
আল্লাহ আজান হয়ে যাইতেছে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতেছে। তোমরা যথেষ্ট মেহনত করছো গতকালকে থেকে। জালিমের থেকে আমাদের দেশকে আল্লাহ তাআলা হেফাজত করছে। এই জালিমের বাপের নাম আরেক জালিম, জাতির পিতা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম। জালিম এটা কেড়ে নিয়েছিল। আজকে আমরা মহাসড়কে আমাদের সৈয়দ ইব্রাহিম সালামের নামে এই সড়ক চলতে কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। কোন জালিম সরকার যেই আসুক, এটাতে হাত দিবে না ইনশাআল্লাহ। থাকবে, থাকবে ইনশাআল্লাহ।
পীর সাহেব হুজুর বলেন, কিয়ামতের আগ পর্যন্ত এই সড়ক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামে চলতে থাকবে। কোনো সরকার এই সড়কের নাম পরিবর্তন করতে পারবে না। বৈষম্য ছাত্র আন্দোলন 2024-এর 5ই আগস্ট দেশ নতুন করে স্বাধীন হওয়াতে দেশের জন্য যারা জীবন দিয়েছে, আবু সাঈদ মুগ্ধ সহ আরও যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশ স্বাধীন করেছে, আমাদেরকে একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে, তাদের জন্য দোয়া ও ভালোবাসা। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন।